আমি গতকালকে অফিস থেকে বের হইয়া মতিঝিল, মতিঝিল থেকে নটরডেমের দিকে যে রাস্তাটা গেছে, তো শাপলা চত্বরটা পার হইলে হাতের বাম পাশে করিম অ্যান্ড সন্স নামে একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে ছয়শো দশ টাকার তেল নিলাম। ছয়শো দশ টাকায় আমি দেখলাম যে চার লিটার এইট পয়েন্ট এইট, মানে এক লিটার থেকে সামান্য একশো মিলি, একশো মিলি, হ্যাঁ একশো মিলি তেল কম আছে। ধরো যে পাঁচ লিটারই, আমি ধরে নিলাম পাঁচ লিটারই। আমার ট্যাঙ্কিতে আরও দুই লিটার তেল ছিল, আমার তিন লাখ তেল উঠছিল গতকালকে। তো ওইখান থেকে আমি জাস্ট মহাখালী গেছিলাম আর গুলশান গেছিলাম। মহাখালী থেকে গুলশান গিয়ে এলাকায় গেলাম, এলাকায় গিয়ে পাঁচ ছয় কিলো রাস্তা রাইড করছি বা দশ কিলো রাস্তা। ওভারঅল আমি চল্লিশ কিলো রাইড করি নাই। আমার তেলের এখন এই অবস্থা। আমার গাড়ির মাইলেজ মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ সিটিতে দেয়। আমি বুঝলাম না ওরা কি তেল কম দিল নাকি। আমার তো কখনো এরকম হয় না, আমার মাইলেজ নিয়ে কখনো টেনশন করতে হয় না। আমি গাড়িতে তেল ভরছি, চালাইছি, মানে আমার আমার একটা মাপ থাকে না যে আমি আমার গাড়ির মাইলেজ কত দিচ্ছে, আনুমানিক একটা মাপ থাকে। তো তো একশো গ্রাম দুশো গ্রাম বা হাফ লিটার তেলও যদি কম ঢুকতো তাইলেও কিন্তু ওরকম নোটিসেবল হইতো না আমার কাছে ব্যাপারটা। তা আমার কাছে কেন যেন খটকা লাগতেছে যে এরকম হওয়ার কথা না। আমার গাড়ি রিজার্ভেও ছিল না। রিজার্ভ যখন শুরু হয় তখন আপনারা একটা জিনিস জানবেন যে মনোটন বাইকে তিন লিটার বা আড়াই লিটার বা দুই লিটার, মানে আমি যতটুকু জানি তিন লিটার বা আমি ধরে নিলাম দুই লিটার তেল থাকে, যেহেতু আমার গাড়ি রিজার্ভেও ছিল না, তার মানে দুই লিটারের উপরে তেল ছিল আমার বাইকে। দুই লিটার আর পাঁচ লিটার, ওইখানে ওই যে একশো এম এল কম আছে, ওইটা কনসিডার করে যদি আমি পাঁচ লিটারও ধরি আর এদিকে যদি দুই লিটার ধরি, তারপর সাত লিটার তেল। এখন আমার গাড়িতে তেল আছে এক দাগ, that's mean এখানে তিন লিটার থেকে চার লিটার তেল আছে, ধরে নিলাম চার লিটার তেলই আছে, তাইলে আমার তো আরও তিন লিটার তেল কই গেল? আমি কি কালকে একশো বিশ কিলোমিটার রাইড করছি? আমার তো মনে হয় না আমি একশো বিশ কিলোমিটার রাইড করছি। আমি সর্বোচ্চ গেলে কালকে রাইড করছি চল্লিশ কিলো হবে না, তারপর আমি ধরে নিলাম চল্লিশ কিলো। তা আমার বাকি তিন লিটার তেল কোথায়? যারা যারা এই যে করিম অ্যান্ড সন্স থেকে তেল নেন, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করে জানায়েন তো যে এটাতে এই পাম্পে কি কোনো সমস্যা আছে নাকি। আমার মনে হয় যে আমি শিওর আমার গাড়ি ঠিক আছে, বাট তেলের পাম্পে কোনো একটা ঝামেলা আছে।
এই যে মতিঝিলের মতো রাস্তাটাতে পিছনে যে কি পরিমাণে জ্যাম ছিল আগের ভিডিওটাতে আপনারা দেখছেন। এই যে দুই পাশ দিয়ে দুইটা ভ্যান গেল উল্টা, মানে এমনি তো রাস্তা কাটা, তারপর দুই পাশ দিয়ে দুইটা ভ্যান গিয়া রাস্তাটার পুরা জ্যাম করে রাখছে। তো ট্রাফিক পুলিশ ভাই যারা আছে তাদের না এই ব্যাপারগুলো খুব কঠোরভাবে দেখা উচিত। এই যে অটোগুলা যে কিভাবে যাচ্ছে, একটা অটোতে কতগুলা মানুষ নিয়ে যাচ্ছে, তারপর গেল উল্টা, তো এখানে তো অবশ্যই কোনো না কোনো সার্জেন্ট আছে। এই সেম কাজটা যদি কোনো বাইকার করতো তাহলে তো তার এক চুল পরিমাণ ছাড় দেওয়া হইতো না। আমি এতক্ষণ মতিঝিল যে পাম্পটার কথা বলছিলাম সে পাম্পটা হচ্ছে এই যে এটা, এই যে করিম অ্যান্ড সন্স, এই পাম্পের কথা বলছিলাম। আমি বুঝলাম না এতটা ডিস্টেন্স হওয়ার কথা না, এক বিশ কিলো তিরিশ কিলো মাইলেজ ড্রপ করতো সেটা ভিন্ন বিষয় ছিল। তাইলে কি আমার বাইক পাঁচ কিলো করে মাইলেজ দিচ্ছে? আমি এতক্ষণ বসে হিসাব করলাম, এমন তো হওয়ার কথা না ভাই। আর তার তেল দেওয়ার সময় আমার কেমন যেন, আমি যখন টাঙ্কিতে ঢাকনা লাগাচ্ছিলাম, আমার গাড়িতে যখন দুই লিটার তিন দুই লিটার বেশি তিন লিটারের মতো তেল ছিল, আর যখন সে তেল দিল, দেওয়ার পরেই আমার আমি স্যাটিসফাইড ছিলাম না তেল নিয়ে। যতটুকু তেল টাঙ্কিতে ওঠার কথা ততটুকু আমি I don't know এটা কি তাদের কোনো ভুল, কারণ এইটা চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এভাবে এটা তো লিটারেলি এক ধরনের ডাকাতি। যদি এটা হয়, আমি পাঁচ লিটার তেল নিছি, আমার দুই লিটার তেল ঢুকছে আমার হিসাবে, তো এইটা তো ডাকাতি। এইটা তো কোনো পাম্প কখনোই করবে না, এটা হওয়া পসিবলও না। বাট আমার কাছে যতদূর মনে হইতেছে যে হয়তোবা কোনো টেকনিক্যাল ইস্যু ছিল, তেল বেরোয় নেই তাদের অনিচ্ছাকৃতভাবে, এরকম কিছু একটা হবে, এটা আমি শিওর। কারণ আমার সাথে মানে এতটা ই আমি এটা মানতে পারতেছি না। আর আর্গুমেন্ট করার জায়গাটা আলটিমেটলি নাই, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে। হ্যাঁ, যদি ক্যামেরা থাকতো তাইলে সেটা ভিন্ন বিষয় ছিল। কালকে ক্যামেরা নিয়েও বেরোয় নেই, ওয়েদার ভালো ছিল না, বৃষ্টি হয়েছে, যার কারণে ভিডিও করা হয়নি। তাইলে আমি হয়তো বা আমার মিটারের অডোমিটার চেক করে কারেন্ট যে অডোমিটার আছে সেটার সাথে মিলায় দেখতে পারতাম। আর সিম্পল একটা ব্যাপার, আমি এখান থেকে গেছি হচ্ছে ফার্স্টে গেছি মহাখালী, মহাখালী থেকে গেছি হচ্ছে গুলশান দুয়ে, গুলশান দুই থেকে আসছি হচ্ছে কারণ বাজার, কারণ বাজার থেকে ডিরেক্ট আমার এলাকা রায়েরবাগে গেছি। তো ওভারঅল হিসাব করলে তিরিশ কিলো রাস্তা হয়। তারপর এলাকার মধ্যে ধরলাম আমি আরও দশ কিলো রাইড করছি, একদম এটা অনেক বেশি ধরে ফেলছি, বাট তারপরে আমি ধরে নিলাম দশ কিলো। ওভারঅল আবার এক লিটার তেল যাওয়ার কথা, ধরলাম আমার গাড়ি মাইলেজ ড্রপ করতেছে, কালকে থেকে ড্রপ করা শুরু করলো, সেক্ষেত্রে হয়তোবা কত কত ড্রপ করবে, পাঁচ কিলো দশ কিলো, এমন তো না যে একদম ড্রপ করে আবার মাইলেজ চলে আসবে চল্লিশ থেকে পাঁচে, এইটা তো পসিবল না।
এনিওয়েজ।